বিসমিল্লাহির রহমানির রহিম। কিন্তু আমার জান। আমার জানের যে বেশি। নবীজি আল্লাহর ওয়া তুমি এখনো পরিপূর্ণ মুসলিম হতে পারনি। তাহলে কি হবে পারব? নত্বাকে আমার ভালোবাসা তোমার হৃদয়ে, তোমার প্রাণে যে বেশি হতে হবে।

বিসমিল্লাহি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরিকানে নখ কাটার পদ্ধতি নবীজি বলে গেলেন মাথার চুল কাটার পদ্ধতি নবীজি বলে গেলেন পোশাক কা তুমি কিভাবে পরবে সেই পদ্ধতিও নবীজি বলে গেলেন খাওয়া খাওয়ার পদ্ধতি বলে গেছেন বিবির কাছে যাবে কি পদ্ধতি সেটাও বলে গেছেন ছেলে মেয়ে আত্মীয়-স্বজনের সাথে কি ব্যবহার করতে হবে সেই পদ্ধতি আমার আপনার নবী শিখিয়ে গেলেন লাকাদ কান লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা আল্লাহ পাক বলেন ও বিশ্ববাসী শুনো আমি আল্লাহ তোমাদের জন্য আমার রাসূলের জীবনীর মধ্যে রেখেছি উত্তম আদর্শ এই উত্তম আদর্শ যদি আমি আপনি গ্রহণ করতে পারি তারপরে দাবি করি আমি একজন নবীর প্রেমিক তাহলে সেটা সত্য হবে

নামাজ নাই জলসা নাই নামাজ নাই মিলাদ নাই নামাজ নাই নবী দিবস নাই নামাজ নাই কোরআন তেলাওয়াত করিয়েছেন ঘরে সেটাও নাই হাদিস আপনি যদি পড়ে হাদিসের মধ্যে বারবার নবীজি জানিয়ে দিয়েছেন আউয়ালু মা ইউহাসাবু বিহিল আব্দ ইয়াউমাল কিয়ামাতি আসসালা কিয়ামতের দিনে সর্বপ্রথম বান্দাকে যে বিষয়ে জিজ্ঞাসা করা হবে সেটা হচ্ছে নামাজ আর নামাজটা হচ্ছে নবীজির জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় নবীজি সাল্লাম দুনিয়া থেকে চলে যাবেন মাত্র তিন দিন বাকি আছে তিন দিন পর চিরতরের জন্য নবীজি দুনিয়া থেকে বিদায় নেবেন নবীজি সাল্লাম জন সাহাবার কাঁধে ধরে দুইজন সাহাবার কাঁধের উপর ভর ধরে মসজিদ পর্যন্ত গেছেন সাহাবায়ে কেরাম বললে আমরা রাস্তায় দেখলাম যে নবীদের পাগুলো যেন ঘষা হয়ে হয়ে গেছে রাস্তার মধ্যে একটা দাগ পড়ে গেছে মসজিদে নামাজ পড়তে গেছেন জামান ছাড়েনি জামাত আকারে নামাজটা পড়েছে নবীদের জীবদ্দশায় 17 ওয়াক্তের নামাজ হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা হানো পড়েছে একদিন নামাজের সময় হয়ে গেছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আয়শা মসজিদের দিকে তাকিয়ে দেখো

প্রচন্ড জ্বর জ্বরের কারণে রবিজি উঠে দাঁড়াতে পারছেন না আম্মা আর আয়েশাকে বললেন আমার মাথার উপর পানি ঢেলে দাও নবীজিকে গোসল করানো হলো ও মুসলমান জীব বৈরা যারা বলে থাকি আমাদের এখন নামাজের সময় হয়নি এখন তো অনেক সময় বাকি আছে আমার মাত্র 15 বছর বয়স হলো আমার মাত্র 20 বছর বয়স হলো নামাজ পড়ার তো এখন অনেক দিন বাকি আছে এই জীবনের কোনো গ্যারান্টি নেই আজ গিয়ে কাল থাকবো না কত মানুষ রোড অ্যাক্সিডেন্টে মারা যাচ্ছে এই যে কয়েক দিনের আগের ঘটনা 3D সকাল বেলায় কিংবা সন্ধ্যা বেলায় হয়তো ফেসবুকের মাধ্যমে দেখেছেন জামতাড়া বলে বিহারের একটা জায়গা সেই জায়গায় রেল দুর্ঘটনা হলো একটা ট্রেন অ্যাক্সিডেন্ট হলো বারো জন স্পট ডেথ বারো জন সেখানেই মারা গেছে কত মানুষ ট্রাকের নিচে সে মারা যাচ্ছে কত মানুষ বাসের নিচে মারা যাচ্ছে কত মানুষ হার্ট ফেল করছে হার্ট অ্যাটাক হচ্ছে হার্ট ব্লক হয়ে যাচ্ছে কত মানুষ প্রলয় হয়ে বিকলঙ্গ হয়ে যাচ্ছে খাটে শুয়ে থাকছে আর কিন্তু সে উঠতে পারবে না দাঁড়াতে পারবে না চলতে পারবে না সারা জীবন 10 বছর বাঁচুক আর 20 বছর বাঁচুক এখন থাকি কিন্তু এখন থেকে ওই খাটে শুয়ে জীবন যাপন করতে হবে আর মসজিদে যেতে পারবে না ঘরে দাঁড়িয়ে বা বসে নামাজ পড়তে পারবে না মুসলমান জীবন বাইরে যে দশ বছর পরে পড়বো বিশ বছর পর না না নামাজ সময় হয়ে গেছে মসজিদে আসান হয়ে গেছে নামাজের রক্ত হয়ে গেছে এখন সর্বপ্রথম কাজ হচ্ছে আমার জন্য নামাজ পড়ে নেওয়া আমি যদি একজন নামাজি হতে পারি আমার চেহারার মধ্যে নবী বলার নূর থাকে নবীর চেহারায় দাঁড়িয়ে ছিল আমার চেহারায় দাঁড়িয়ে থাকবে মুখে।

নামাজ পড়তে পারে নাই রোজা রাখতে পারে নাই হাত করতে পারে নাই জাকাত দিতে পারে নাই কোন ফরজ নামাজগুলো গুলো আমি পড়েছি বেশি পড়তে পারে নাই কবরের মধ্যে যখন আমাকে শোয়ানো হবে আমার চেহারার মধ্যে নবী বালা দাড়ি থাকবে যে চেহারায় দাড়ি যে দাড়িটা এক লক্ষ চব্বিশ হাজার নবী রসুলগণের চেহারায় ছিল একজন নবী তো আপনি দেখাতে পারবেন না প্রমাণ করতে পারবেন না যে নবী দাড়ি কাটত দাড়ি রেখে মুসলমানের চেহারা সৌন্দর্য বাড়ে দাড়ি রেখে পুরুষের চেহারা সৌন্দর্য বাড়ে আজকে বিজ্ঞান প্রমাণ করে দিয়েছে দাড়ি রাখলে দৃষ্টি শক্তি বেশি হয় পাওয়ার বাড়ে আর দাড়ি বারংবার ওই আপনার কি বলে কুর দিয়ে বেলে দিয়ে ছিলার কারণে দৃষ্টি শক্তি কমে যায় আজকের বিজ্ঞান প্রমাণ করেছে নবীজির 1400 বছর আগে বলা কথা মুসলমান ভাইরা দাড়ি ভগবানে যখন আমাকে হবে সোনা হবে ফেরিস্তা রাসুল করতে আসবে আমি আপনি আল্লাহকে বলতে পারবো तेरे रब की या रब सहादत लेके आया কিছু আমি করতে পারি না শুধু এতটুকু করেছি তোমার নবীর চেহারায়ে দাড়ি ছিল আমিও চেহারায়ে গাড়ি রেখেছি ওলামাদের কাছ থেকে শুনেছিলাম নবীর চেহারায়ে নাকি দাড়ি ছিল আমিও রেখেছি ওই যে একজন সাহাবীর ঘটনা একটা মাত্র দাড়ি টি মাত্র ডাটি বেরিয়েছে সেই ডাটিকে আবার তেল লাগাই মাঝেবध्द চিরুনি ব্যবহার কর সাহাবা এরান দেখি অবাকারে তো একটা মাত্র দাড়ি ওতে আবার তেল লাগানোর কি আছে আর চিরুনি ব্যবহার করার কি আছে ওই সাহাবা হাসতে হাসতে বললেন আরে একটা ডাটি আবার হতে পারে কিন্তু এই ডাটিটা তো আমার নবীর সুন্নাত সেটাকে আমি হেফাজত করব না একটা ডাটি আর আসল জন্য